শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা আমরা খুব ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, তো সকাল সাতটা প্রায় বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের পাশে থেকো। আর যারা আজকে ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা তো অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যে বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। তো প্রতিদিনের তো একই কাজ, রোজকার আমাদের মেয়েদের জীবনে তো একই কাজ, তাই না? তো সকালবেলা ঘুম থেকে উঠে যে বাসি থালা বাসন নিয়ে বসে পড়েছি, দেখেছো কতগুলো থালা বাসন হয়েছে। প্রতিদিনই কিন্তু একই থালা বাসন হয়, তো দুই একদিন বেশি হয়, দুই একদিন কম হয়, এই যা। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখেছো থালা বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। তো চলো এবার থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই যে এক হাতে কল টিপছি আর এক হাতে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, আমাকে তো প্রতিটা ভিডিওতে তোমরা দেখতে পাও আমি এক বালতি করে জল নিয়ে তারপর থালা বাসনগুলো মাজতে বসি। কেন বলো তো? ওই বাসনে মাজার যে সাবান দিয়ে মাজি না, ওতে কিন্তু বাসন মাজার সাবানটা কিন্তু থালা বাসনের গায়ে লেগে যায়। কিন্তু ওই এক বালতি জল নিয়ে বসি এই কারণেই, যাতে ওই বালতির জলে থালা বাসনগুলো মাজার সঙ্গে সঙ্গে আমি ভিজিয়ে তুলে নিই। তাহলে কি হয় বলো তো, ওই বাসন মাজার সাবানটা আর থালা বাসনের গায়ে লাগে না। তো এরপরে বাসন টাসন মেজে এই যে চলে আসলাম ঘর ঝাড় দিতে, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে ওইদিকে দুষ্টুর বাবা এখন বেরিয়ে যাচ্ছে সকালবেলা, ওই জাল পেতেছে, তো সেখানে মাছ বেঁধেছি কিনা, তো ওই পুরনো গামছাটা পরেও বেরিয়ে যাচ্ছে, কেননা সেই জলের মধ্যে নামবে, তো তার জন্য বেরিয়ে গেল। তো দেখা যাক কি মাছ পায়। তো সকালবেলা এখন বেরিয়ে গেল। তো চলো আমি এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। আর আমার দুষ্টু আজকে এখনো ঘুমাচ্ছে, শরীরটা তো খুব একটা ভালো নয়, তার জন্য একটু ঘুমাচ্ছে। তো চলো ঝটপট করে কাজটা সেরে নিই, বাসি ঘর দু ঝাড়পাট দিয়ে ঘরটার মুছবো, গ্যাস পরিষ্কার করবো। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। আর কি বলতো, ওই যে দুষ্ট বাবার ফোনটা তো খারাপ হয়ে গেছে, তাই একটা ফোনেই না এই ভিডিও করা, তারপর ছেলে ফোন দেখে, একটু অসুবিধা হয়ে যায়।
একটু ব্রাশ দিয়ে না ঘষে দিলেই গ্যাসটা মানে ভেতরে জ্বলছে না। এই ফাঁকাগুলো আটকে গেলে গ্যাস জ্বলতে চায় না।
এই বাবু চলে আয়। দেখি পরিষ্কার হলো কি, আটকে গেছে গো। একটুখানি ভিজিয়ে রাখলে বোধ হয়। তো চলো ওটা একটু ভিজিয়ে রাখি, নাহলে ওটা উঠবে না। কোথায় গেল, কোথায় গেল?
এরপরে যে গ্যাসের জাল জালিটার মধ্যে না ওই রাতে দুধ গরম করেছিলাম, দিয়ে দুধটা উতলে পড়ে গেছিলো, তো শুকিয়ে গেছিলো আর জালিটা আটকে গেছে, গ্যাসটা জ্বলছিল না ঠিক মতো। আর এইদিকে এটা মাছ দিয়ে এসে আবার ওইদিকে দুষ্ট ছেলে কান্নাকাটি করছিল। আর এই যে মাছ এনেছিল, শেয়ার করতে পারিনি তোমাদের সাথে কি মাছ এনেছে, তো পেয়েছে অনেক কটাই পেয়েছিল। আমাদের মোটামুটি সেদিনকে দিনটা আমাদের হয়ে গেছিলো রান্না। এরপরে দুষ্টু ছেলে কান্না করছিল, তাই মাছটাকে চাপা দিয়ে রেখে দিয়ে চলে গেলাম।
হ্যাঁ দেখে আয়গা, দেখে আয়গা, দেখে আয়গা।
ইঁদুর ঢুকে গেছে।
ওইটা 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 যাচ্ছে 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 যাচ্ছে।
এই মা কি হবে, ইঁদুর ঢুকে পড়েছে।
ওই দেখ খাটের তলায় দেখ, খাটের তলায় দেখ গা। দেখ দেখ, তুই একটু আরেকটু যা, আরেকটু যা, আরেকটু যা, আরেকটু যা খাটের তলায়।
বাবা করো না, কি মা গো, দেখ ভাতটা কিরম হয়েছে দেখি। এ বাবা দেখ দেখ ভাতের মধ্যে কি রে?
ও ও ও দুটো দৌড়াদৌড়ি করছে, দুটো দৌড়াদৌড়ি করছে। দেখ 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 দেখ, তুই যা একটুখানি ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
এটা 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 মাছ ভাজি দেখ, এটা দেখেছিস কত বড় বড় মাছ।
বাবারে খাবো
বাবা খেয়ে নাও। খুব তো খাচ্ছ, কিছু খাচ্ছ না।
সারা ভিডিও।
তোরা নিয়ে নিয়েছিস? আমি জল ফুচকা খাবো না, কেননা প্রচন্ড গ্যাস হয়েছে, তার জন্য চাটনি ফুচকা এনেছি। এবার বসো, চাটনি ফুচকা কে খাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো চলো চাটনি ফুচকাটা খেয়ে নি।
খাও একটা দেখি, ভালো কেমন?
চাটনি ফুচকাটা আমার খুব দারুণ লাগে।
প্রিয়, ও দারুণ।
হ্যাঁ কেন কি হয়েছে? এখন আবার রাত্রেবেলা ডাল করবে।
তো হ্যালো গাইস, তো দেখো আমার মা এখন বেগুন বেগনি করছে, বেগনি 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 হচ্ছে, বেগনি।
বেগনি হচ্ছে, বেগনি বেগনি
এ দেখো আমার বাবা খাচ্ছে এখন। দেখো কেমন হচ্ছে, কেমন হয়েছে একটু ক্যামেরা প্লিজ।
বেগুনি হচ্ছে, আবার ডাল করতে বলছে।
পেটটা সরাও, দেখ পেটটা
চলে আসো এখানে।
নুন বেশি হয়েছে।
নুনটাও কোথায় বেশি হয়ে গেছে? বেগুনিতে বেসন কম ছিল, ওই জন্য বেগুনিগুলো এরকম হয়ে গেছে।
দেখো বেগনি, দেখো এখানে হচ্ছে।
এগুলো এটা লঙ্কা দিয়ে হচ্ছে, লঙ্কা
দেখো লঙ্কার বেগনি কোনোদিন খেয়েছো? লঙ্কার বেগনি দেখো।
বেসন অল্প ছিল তাই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর ছেলের শরীরটা তো খুব একটা ভালো নয়, তার জন্য খুব একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো এখন রাত হয়ে গেছে, প্রায় রাত এগারোটার ওপর বেজে গেছে। তো খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে। তো এবার চুলটা বেঁধে নিচ্ছি। এই দেখো দুষ্ট ছেলে আমার জন্য বসে আছে। আমি চুল বাঁধছিলাম আর ও অপেক্ষা করছিল মা কখন চুলটা বাঁধবে আর কখন আসবে। দেখেছো? এ বাবু তুমি ঘুমাবা তার জন্য অপেক্ষা করছিলে বাবা? মায়ের জন্য অপেক্ষা করছো দুষ্টু? চলো রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো, চলো টাটা করে দাও বন্ধুদের, বাই বাই, হাই করে দাও, বাই। শরীরটা ভালো নয় তাই জন্য এইভাবে শুয়ে আছে, নাহলে ও এইভাবে শুয়ে থাকার ছেলে? দেখো চুপচাপ শুয়ে আছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।